শুক্রবার ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় প্রদেশ কার্যালয়ে। সেখানে বিস্তারিত আলোচনা করতে গিয়ে বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দু হাজার পঁচিশ সালের ত্রিশে এপ্রিল কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার জাতি গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তের দরুন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয়। দু হাজার এগারো সালে শেষ জনগণনা করা হয় এবং পরবর্তীতে কোভিড মহামারীর দরুন সে কাজ ব্যাহত হয়, কিন্তু পুনরায় মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে তা আবারও জাতি গণনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
গত ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কাস্ট যে সেন্সাস অর্থাৎ জাতি গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় মাননীয় প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত নিয়েছেন। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিকভাবে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে দুই হাজার এগারোতে লাস্ট জনগণনা হয়েছিল, সেন্সাস হয়েছিল। একুশ সালে দুই হাজার একুশ সালে সেই সেন্সাস যে ডিউ যেটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি দুই হাজার উনিশে করোনা মহামারীর ফলে এবং এই একুশ সাল পর্যন্ত যে আমাদের জনগণনার সেই কাজটাকে ব্যাহত হয় মহামারীর কারণে, কিন্তু মাননীয় কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত কাস্ট যে সেন্সাস সেটা উনি ঘোষণা করেছেন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জানাই।